আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
الله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم بينة من ربكم هذه ناقة الله لكم آية فذروها تأكلوا في أرض الله في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم. صدق الله العظيم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد. दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौद से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ऐ रब तेरे महबूब का दीदार दिखा दे, दिल मेरे को मखज़न असरार बना दे। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। এমনিও শুনবাই তুলবাই কিছু লোক ইয়া দুরুদ হলো বুধবারের মদিনা খালি সিন্নি খাবানির বাদেও আর না খাওয়াইতে না কিলা রাত দশটা বাজি যায়, আর খাওয়াই আনলেও তো লগে বিদায় দিলেই লাই।
এটা সকল জায়গাতো হলা দশটা বাজিয়ে আর সে আবার সিন্নি দিতে নাই, দিলাই সিন্নি চারটা গিলিলা আর কে লাগিয়া। যাক, ও রাস্তার যারা আছেন এরাও যদি আই যায় একবার কত সময় আলোচনা করা যাইবার, ইলা যদি আইন না খালি ইউটিউবার হল তাকইন, এরা ওয়াজ শুনাত নাই, যার যারি রুচিরে জানতায়। ওটার লাগে আমি ইউটিউবের সামনে ওয়াজ এখন করি না, খালি গপ করি। এরা ওয়াজ শুনাত নাই, এরা ওই লোকে যার যারির সেবে সেবে আসে। তাহলে আমিও আমার সেবে সেবে নয়া তুড়াতুড়ি চাইলে এখানে আর কই না, ও শুনা ওখানে খোয়ার থাকি। আর তোমার জানার নয়া আর ইয়ে নাই। হয় যদি উদ্দেশ্য থাকে শিকিবার শুনবার, শিকিবার তো হইতাই নাই কিচ্ছু, এর বাদেও যা তুড়াতুড়ি কইম যদি তাকে যদি খেয়াল তাকে শুনবার খেয়াল কি আমল ওক চাহে না ওক, আল্লাহ সারা কোরআন শরীফ দিছেন না আমলের লাগে, আমলের লাগে খয়া খায়াত দিছেন, বাদ বাকি খানাই দিছেন শুনবার লাগে, শুনিয়া অর্থাৎ তাকে উপদেশ হাসিল করতে আল্লাহর যাত্রে ডরাইতা মানুষ। পাঁচশো আয়াতে আহকাম সাবিত হয়েছিলেন, বাকি খানাইন খালি তাবিজ বর্তা করিনি না, বাকি খানাইন শুনতা শুনিয়া ওখানে উপদেশ হাসিল করতা, আল্লাহর যাত্রে ডরাইতা। ও পাঁচশোর উপরে আমল করতে সময় লগে ছয় হাজার হ্যাঁ একশো ছষট্টি আয়াত দিছেন, যে বুঝাইয়া দিছেন, আর লগইয়া তো লাখ লাখ হদিস ও পাঁচশোর উপরে আমল করার লাগিয়া। তে ওয়াইজে ওয়াজ করতে এটা সকল জমানাত ওল আল্লাহ দিছিলা, নবী রসুল হল সকল জমানাত দিছেন, এক গুরু আসইন তো বেগর মুখা হ্যাঁ এরারে সুজা করবার লাগিয়া মাঞ্জি গছিয়া ওয়াজ করিয়া বাড়িয়ে করে আটিয়া চাউল তুলি তুলি পয়সা তুলি তুলিয়া বাড়িয়ে করে গিয়া গিয়া ওয়াজ মহফিল টাঙ্গাইছেন নানি। প্রত্যেক দিন তো আর ওয়াজ হইতো না, বছর বেশে বেশে দুই দিন বা তিন দিন এক মহল্লা, এর চেয়ে বেশ নাই তো। হ্যাঁ এখন বৎসরও এক ওয়াজ করলেও মানুষ রাজি নাই। এক হইল হইলা ইটা মোবাইলও আছে, মোবাইলও হারাম করি শুনইন না এগনাইনো, যার ওয়াজ টোন তোরা সুন্দর লগে যদি বাজনা ফুরাইতে পারেন আরো বালা ঘুমাইবার লাগে দিয়া তুইল্লা মানে শুনাই শুনি শুনি ঘুমাই দেন, আসলে আমল করার লাগি নাই। কিছু মানুষ আসুন, যেমন কিছু বেটিন আসুন, এখনো গেলে ভাইবা দাঁড়িত বই রয়েছেন, মেসা বলে কিতা কইতরা বেটিয়ে সমজিতা ফারক কোয়া না ফারক কোয়া কি আল্লাহর বান্দি বোয়াত আসুন, মেসা হলোর লগে দোয়া করতা, ইলা কিছু মানুষ আসুন না। ও ইটা আম মানুষের মাঝে ইলা কিছু মানুষ আসুন, খালি বেটিন নাই কিছু বেটাইনও আসুন।
আর আমার লাখান যারা এরা তো উড়াল ওয়াইজ উড়াল হুনরা, হ্যাঁ এত সময় আওয়াজ খাটিব অত সময় বইমু, আর আওয়াজ খাটে না যাইমু গিয়া। ও ওনর বাই হলরে দুই একজনে গিয়া তোরা বুঝাইয়া পারেন তো অবাই দিলে ইয়াক। এরা ইবাই মানত নাই, এরা মানত না, ইবা আইতে ইবা এরা চাইব হবাই দি যাইতো, অত সময় লড়াই করতো। আইতে সময় দেখছি একজনে আরেকজনের লাড়ির ডান্ডাও দিতরা। এটা যাই হোক, আমি বলেছিলাম আল্লাহ তাআলা কৌমে সামুদ্রে সামুদর কাছে ইলা এক কৌম ও যারা দৌড়াইতরা ওলা আর এক কৌম আসলা কৌমে সামুদ, এরার কাছে হজরতে সালেহ আলাইহিস সালাম রে ফাটাইছিলাম কৌমে সামুদ্রে, এরারে ঠিক করবার লাগিয়া ফাটাইছিলা। হইলা কইলা সামুদা ইলা আখাহুম সালেহা, সন্তানর বাইন তোর মাঝ থাকি একজন রে নির্বাচন করিয়া কইলা ও এনরে তোমার তানোর নবী বানাইয়া দিলাম। আমি যদি একজন দেই আসমান তাকিতে কইবা আসমান তাকি কি আমরা তাকি দিলে না, ফরিস্তা তাকি দিলে কইবা তে ফরিস্তা তাকি কি আমরা আমরা কিন্তু মানুষ নাই, আমরা মাঝে কিতা ইলা হইতো নাই। আল্লাহ হলর অকলতা মিঠাইবার লাগিয়া আল্লাহ দিছুন তান্তানোর মাঝ থাকি একজন রে নবী বানাইয়া, আর লগে কইছুন জানে আমি নবী বানাইয়া দিমু, এনর লগে লেনটেনেগো দিমু নাই নি। এই মসজিদও যাইতে সময় বেটায় কইছিল খালি ফলনা মসজিদ আয় না আয় না দেও না গাওয়ালা গালেগু বানাইয়া বাড়িয়ার মসজিদ আর লেনটেন আর এগু লগে দিয়া দেখবাই ফলনা যায় কি না। তে যুগে যুগে আল্লাহ নবী রসুল হলরে ফাটাইছুন মানুষে হেদায়তর রাস্তার দিকে ফেলাইবার লাগি, মানুষের সঠিক রাস্তাত আনার লাগিয়া। যে মানুষ হল আল্লাহ বলি গেছেন, আল্লাহ রসুল বলি গেছেন, যারা সোজা রাস্তার তাকি আড়ি গেছেন এরা সোজা রাস্তাত ফেলাইবার লাগে। যারা দুনিয়ার সৌন্দর্যের পিছনে গেছেন গিয়া, যারা রং ডং গান তামেশা এরার পিছনে যারা গুরিতরা, আল্লাহরে চিনফাইতরা না, আল্লাহর দিকে মাইল হইতরা না, আল্লাহর দিকে ঝুঁকিতরা না, আল্লাহরে খুদা মনে কতরা না, এরারে আল্লাহর রাস্তাত ফলাইবার লাগিয়া যে রাস্তাত পড়লে মানুষ সোজা সরাসরি জন্নত যায় গিয়া, ও রাস্তাত ফাটাইবার লাগি সময়ে সময়ে আল্লাহ নবী রসুল হল ফাটাইছেন। সালেহ আলাইহি সালাম রে ফাটাইন আর কইন, ও সালেহ তুমি যাও গিয়া তোমার কৌমরে কও। সালেহ আলাইহি সালামর কৌমর কাছে তাই নাইন আইয়া ফরমাইন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার কওম, মেশিন লইয়া আইছুনি স্যার? ও ঠিক আছে।
এর বাদেও সামাল দেওয়া যান না মানুষরে। সার মেশিন আনিয়া দেখো আল্লাহর বন্দা হল সারা বেন্দা সাজি গেছে। হ্যাঁ সারা ও না হইব হইব ও দেখো সার মেশিন আনিয়া তোমার দান্ডে সামাল দেওয়া যান না, আর কিতা দিয়ে তোমার দান্ডে সামাল দেওয়া যাইতো। হুম
ওবাই বেশি তারা জানো মেসাবো আছে তারা মেসাবো
হয় দেও ও এরারও তুরা তুরা ফাজিল থাকাতে দেও হাকুয়া। হয় হয় যারা রইছেন এরা ফাজিল থাকাতে তুরা তুরা দিলাও।
দিলা
হয় ফটো গো ফরা বাদ দিও ভাই, আও চাহ খাইবা একতিল বইবাই। হয়
ও মুরব্বি।
যে তোমার তান্ডে দুই তিনবার খোয়া হইয়া আসছে, আর যদি মানো না তো এটা ফুঙ্গা মানুষের জুত করতায়, ফুঙ্গায় কথা মানে না। যে তো মেসা হলে আজি রাত খরক কুয়া মাইর খাইব ফিটা খাইব হইবার করতো না, ঘুরিয়া আই যায় ফিরিয়া। ফুঙ্গা দেখিও খেরর লগে লাগলে মেসা হলে গিয়া অত বাড়িয়া আইন। হ্যাঁ কোনো কোনো মেসা বাস হইতো জুতাও খান খামড় মারাইন লইবা। হুম এর বাদে মেসাব গেলা কতনা বাদে হে আই গেল ফুঙ্গা বা কথাবার্তার বীজ শুনে না। তে ইটা নাই মানুষ ই এলাকার মানুষ খুব ভালো আছেন। ই এলাকাটা কিতা খালর ফার, তারিণীপুর খালর ফার। হয় খালর ফারের মানুষ বালা আছেন, এরা এলাই ফুঙ্গার দুই করতা নাই, তা কথাবার্তা শুনবা। ও বুধ ভাইও যদি কথাবার্তা শুনো না তে তুমি দেন খানো দাঁড়ায় তার লাগি বারে যেগুলো আসো আই যাও। তোমার তান্ডে লিয়া কত সময় গপ করমু, আর যদি আউকি চাউকি করো তে আমি হলে আউকির মাত মাতিমু। হয় আউকি করিও না, খাটে না লাইলা যাওগে গিয়া হুতিরো, আমরা অন্য আসি। আর যদি খাটে তে আও, আর যদি বুড়া লাগেই নয় তে তখন বারে বইরো আনামাতি বই যাও। একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহফিলের আওয়াজে কয় বহুত সময় জারিব, এই আওয়াজে মহফিল জারিব না নিকিতা কয় মাশাল্লাহ, বুঝা যায় ওয়াজ করা যাইব। মানুষ কম হইলে এরার তেজ আছে, তোরা তোরা যদি চাহ খাওয়াইলা হতে মনে হয় এরা পুরা হান্ড্রেডও পৌঁছি যাইবা গিয়া। হয় তোরা তোরা চাহ থাকলে দেওয়া দেও দেও, আমি নাই পয়সা দিম, তোরা তোরা খাবাইলে এক কাপ। আচ্ছা খাওয়া কোয়া খাওয়া কোয়া এগু এক হিসালে সব সব পাইবা, তোরা তোরা খাবা কোয়া মুরব্বী মানুষ আই আজিতরা রে দেও দেও হলে বাটি বাটি তোরা তোরা খাইল।
তো আল্লাহ তাআলা ফরমাইন কিতা বলে, ও সালেহ, তুমি যাও তোমার কওমর কাছে গিয়া তোমার কওমরে বুঝাও। তাই নাই কইলা, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার গুরুর মানুষ, দলর মানুষ, উবুদুল্লাহ, তুমি তাই আল্লাহর ইবাদত করো। খাইবা না আপনি সবাই? আল্লাহর ইবাদত করো। যাইন মা লাকুম মিন ইলাহিন গায়রু, এন ব্যতীত অন্য কোনো ইলা নাই, মাবুদ নাই, এনরে ইবাদত তুমি তাইন করো। তারা কইলা, ও সালেহ, তুমি খেয়ে আইলাই, আমরা এই ওয়াজ করতাই, হ্যাঁ তুমি খেয়ে, তুমি তো আমার বাড়ির দেখি, আর তুমি কোনদিন ওয়াজর লা কইলাই? কইলা আল্লাহ আমারে ফাটাইছেন, কাদ জাআতকুম বাইনাতুম মির রাব্বিকুম। আল্লাহ জানাইয়া দেন, ও সালেহ তুমি কও যে আল্লাহর পক্ষ থেকে বাইনা লইয়া আইছেন, দলিল লইয়া আইছেন, এমনে নাই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তানে নবী বানাইয়া পাঠাইছেন। নবী রসুল হইতে হইলে কিতা দেখানি লাগে? মুজিজা দেখানি লাগে। নবী হলে অলৌকিক ঘটনা দেখানি লাগে, তে কি মানছে তান তানরে মানব। জালাখান অলি হলে মুজিজা হল দেখাইন, কেরামত দেখাইন, অলৌকিক ঘটনা অলি হল থাকি সদির হইলে জাহির হইলে এটার এখন কেরামত, আর নবী হল থাকি জাহির হইলে এটার এখন মুজিজা। বলা নাইনি? এটা শুনছ তো? তো আল্লাহ হযরত সালেহ আলাইহিস সালাম রে মুজিজা দান করলা। কোন মুজিজা দান করলা? আল্লাহ সালেহর লাগি ফাতরর পাহাড়র পাহাড় দে ফাটাইয়া, পাহাড়ের পাথর ফাটাইয়া ওটার ভিতরে তাই উটনি বাহির করলা। বাহির করলিয়া সালেহ আলাইহিস সালাম রে কইলা, ওয়া সালেহ, ওটা তোমার নিশানি আমি দিলাম, দলিল দিলাম, তোমার যে নবী বানাইয়া দিলাম, ওটা হইল তোমার মুজিজা। লগে আল্লাহ দিলা কিতা? উটনির বাচ্চা আর হম উটনি কি দুধ দিত? বাচ্চায় দুধ না খাইলে দুধ বানাইতো না তো, হ্যাঁ দুধ বানাইতে হইলে তো বাচ্চা দুষাইতো। ও আল্লাহ বাচ্চা লগে দিয়া উটনি এগো দিলা। উটনি দেখতাই উটনিটা দেখছো নি? আমি তো কইছিলাম চাহ ও হকলে চাহ হারায়, খেয়াল করি শুনো। ওই আল্লাহ খাওয়াইতরা শুক্রিয়া আদায় করিও, খাইয়া কইও আলহামদুলিল্লাহ। ও সামনে ফিরিয়া ওয়াজ আরম্ভ করলে আল্লাহ সুযোগ দিবা, শুক্রিয়া আদায় করলে আল্লাহ এখন নানি বাড়াইয়া দিন। ও আল্লাহ এই ব্যবস্থা তোমার তানোর লগে রাখবা। ও খাইয়া কইও আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে কইয়া নাইলে ওয়াজ নষ্ট করলি বা জোরে খোয়া লাগাও।
তো সালেহ আলাইহিস সালাম আল্লাহ উটনি দিলা, লগে বাচ্চা আর দিলা, তাই উটনি লই আইলা। যে সময় যে নবী যে সময়ের যে ব্যবস্থা এর বিপরীত আল্লাহ দিয়া দেন। দুনিয়ায় জেলা খান চলের ওগুরে ও কুকীর্তি ওগুরে মিঠাইতে গিয়া যে তার লাগে ওটা দিয়া দেন। মুসা আলাইহিস সালামর জমানা তার লোকিতা খালি জাদু টুনা। আল্লাহ মুসারে দিলা মুজিজা, তাই আত লইয়া দেখু লাঠি বর দিয়া আটইন, বর দিয়া দিয়া লাঠি। আল্লাহ জানাইলা, ও মুসা, তোমার হাতের মধ্যে আশা যেটা আছে এই আশাটা মাটির মধ্যে ছাড়ো। ছাড়ার লগে লগে যে সময় তাই লাঠির মাটির মধ্যে রাখুন, রাখার লগে লগে বড় আজদা অজগর বনি যায়। কও না সুবহানাল্লাহ। তানে যে সময় ফেরাউনি হলে আইয়া তান সামনে তারা জাদু দেখানি লাগাইলা, হাজার হাজার জাদু অকল ছাড়িলা। কিয়র জাদু বলে ফাঁকার টুকা ওখানে ইটা মারি ফালেন, ফালানির লগে লগে এগু সাপ হয়ে যায়। ওলাখান এমন ভাবে মাঠের মধ্যে সাপ ছাড়া লাগাইলা যেমনে অমুকা সাফর ফাল আইতরে একজন বুয়াত থাকবাই নি, এগু বাগর এগু আয় যদি অকল লড়াই লেঙ্গুর তুলাইয়া দৌড়াইবে ওলা নানি। সাফর ফাল আওয়া লাগাইছুন খালি ছাড়িতরা আর ইটা ওলা মুড়ি মুড়ি আইতরা সুর বার করে করে দেখিয়া ডরাইবার কথা নাইনি। মুসা আলাইহিস সালামে কইলা, ওরে বাল্লা, ইগুনতে তো সাফর ফাল ছাড়িতরা ইটা দিয়ে আমরা রে খাবাই লইতা না খিতা। আল্লাহ জানাইলা, ও মুসা, আমি তোমার কাছে দিছি সাফর রাজা, তারা সাপ ছাড়িতরা সাফর রাজা তোমার টাইম দিলাইছি। বলে খিতা রাজা? বলে তোমার আতো ওগু একবার মাটিত ছাড়ো না। মুসাই যেমনে ওলা মাটিত ছাড়িছুন, ছাড়িতেও মারছে মুরা হোজে হোজে করে যে ওলা মুড়ি মুড়ি যায় না নি, এমন মুড়া মারছে, মারিয়া ওলা খল্লা তুলা মারছে আর আ করছে, আ করিয়া আগুয়ার ফেরাউনি জাদুগির অখলর জাদুর যে তো সাপ আসলো, যেমনে আ করছে আর লগ হইয়া ই ই এরিয়ার যা আসলো সারা ও আ তাই হামাই গেছে। কিন্তু ভাইয়া দেখুন দে ইয়ার কি গজব নি, আমরা যা সাপ ছাড়িলাম হাক বুলি গিয়ে আ করিয়া হাক বুলি খাইলার একলা হুম কিতা দি সামাল দিতাম, সামাল দিবার কুচ্ছু নাই নাইনি। হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে যে সময় তারা আটক করিয়া তুইল্লা, ও সময় দিলা খারে জাদুগির, জাদুগির ফাটাইলা যে এন জাদু জানইন, খে মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে সামাল দিতে হইলে জাদুগির লাগবো, হেই ন জাদু জানইন। ও তারা জাদুগির চাইলা জাদুগির আইতো। মঈনুদ্দিন চিশতির কিনারার মধ্যে যারা আসলা এরা গফ শুনছইন যে বাদশাহ পৃথিরাজে কিতা ফাটার, জাদুগির ফাটার। ই জাদুগিরে জাদুর গজব ছাড়িব আর সারা মারিলাই তো গিয়া কইলা সাব এরা তো ওলা গজব লইয়া আই যায়, আগ্নির লুকা আনি খালি ছাড়িবা, আমরা খেমনে জ্বলমু, আমরা খেমনে বাঁচিম, সারা জ্বলিয়া শেষ হয়ে দিব। বলে তে আচ্ছা রে বাহ। ও মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান লাঠি দি লাগিয়া কইলা ওগুদি তুলা এগু সিন দিয়াও, আর কিচ্ছু লাগে না। ওগুদি সিন দিয়া আইসইন জাদুগির খলাইতরা নানি আইয়া অন জাদু ছাড়িতা সিন ইগু মাটিত এরা আইতে সময় ইগু তো দেখার কথা নাই, অনাইয়া সিন ক্রস করতে সময় আগে দিয়ে মুখ খাইয়া পড়েন, সিন ক্রস করতে আগে দিয়ে মুখ খাইয়া পড়েন। এই সিন ইগুর দাম আছে নানি? এসা বলে গিয়ালে দেখুন জানি ও ফাঁকিরে সিন দিছেন। ও সিনে কয় আমি আমার হদ দিল রে বাড়িটা করতাম না যাই মুগি, বলে যাস না, বলে না ও নো আটটাই লিছ। ই সিনের দাম আছে না নি? ই সিন যেগু দিলাইন মেসা বকলে হলে ই সিন দিয়ে একটাই যার তাই না। হ্যাঁ, যদি মেসা বেওলা সিন দিয়ে আগলাই লাইন হিসার বন্ধ করিলেন নাই নি? হিসারের কয়েক নিয়ম আছে, একটা সিন দিয়া আর একটা ফলিয়া মাথাত হু লেখিয়া আর ছয় বাই the হামিম ফলিয়া ফু দিলে হিসার হয়ে যায়। যাক, তো যে সময় তারা আগুয়াইলে মুখে আগুয়াই তো যেগু আগুয়াই মুখাইয়া পড়ে, দুষ্টা খাইয়া মুখাইয়া পড়েন না নি, ওলা পড়েন কইলারে ইনো কিতা বস্তু রে, ইনো তো কুচ্ছু দেখা যায় না। বাদে দেখুন ইবাই দি সিন এগু দেওয়া, কইলারে ও ওখান খাম ইবাই আর আগুয়ানি যাইতো না, সারা গাছন গিয়ে কইলা বারে তাই খাম করা লাগবো। ও বারে বইছুন বইয়া সাজাইছুন বালা করিয়া জাদু ছাড়িতা তো আগুনের লুকা ছাড়িতরা জাদু দিয়া কামান জেলাখান ইউটিউবার হলে বয়াইছুন ওলা কামান বয়াইছুন বয়াইয়া আগ্নির লুকা ছাড়িতা, আগ্নির লুকা যে সময় ছাড়ইন ছাড়ার লগে লগে ও সিনগু যেগু মাটির দিছইন ই সিনগু আকাশ পর্যন্ত বেড়া হই যায়। হো না সুবহানাল্লাহ। ই সিনর কাছে গিয়ালে হিবা যায় না, হ্যাঁ যাস দেওয়ানি গেছে অবাই দি গুড়িয়া গিয়া তারার উপরে পড়ি যায়। তারা যেগু আগ্নির লুকা ছাড়ন হন ওগু অন গিয়া আনলে ইনো একটা বেড়া এগু সেও দেখইন না। হ্যাঁ, আল্লাহ কুদরতি নাই, আল্লাহ ফরমাইন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুই দরিয়া দরিয়ার দরমিয়ানো আমি পার্টিশন রাখছি, সেও জানো না, সেও চিন্তাই নাই। হ্যাঁ, ওরা খান আল্লাহ পর্দা যেটা দিছেন, এই পর্দাটা আকাশ পথেও কেউ যাইতে পারে না, স্থল পথে কেউ যাইতে পারে না। তারার জাদু টুনা যা আছে সদিক তাই গুড়িয়া হয় গিয়া জঙ্গল হামায়, না হয় তারার উপরে পড়ি যায়। কইলারে বাপ বালা নাই, হ্যাঁ এনার লগে আপোষ করা লাগবো। আচ্ছা যাক, বাজুত যাইবার খাম নাই। মুসা আলাইহিস সালামর জাদু খাইলিলা তো, হ্যাঁ মুসা আলাইহিস সালামে তান লাঠি ছাড়িলা, হিগুন খাইলিলা। আরো মজিজা হল আল্লাহ দিছেন নয়টা নাইনি। মুসা যে সময় বগলা হাত হারাইতা এখান তোলা হয়ে যেত, ই আর এক মজিজা আল্লাহ দিছিলা, বগলা হাত হারাই বার করার বাদে দোলা হাত ইখান তোলা হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম রে মজিজা দিলা, অন্য নয়া মুর্দা হোক আর হুন্না মুর্দা হোক, কুম বিইজনিল্লাহ হইয়া গিয়া বাড়ি মারার লগে লগে কবর তাকিয়া দশ মশাইয়া জিতা হইয়া উঠি যাইতা। একবার ঈসা আলাইহিস সালাম রে লইয়া গেলা নানি সামর কবর, সামর ইন্তেকালর দুইশো বছর পরে হন গিয়া ডাক দিয়েছেন, বাড়ি মারছেন, বাড়ি মারার লগে লগে কুম বিজনিল্লাহ হইতে সময় সাম কবর থেকে দশ মশাইয়া উঠিছেন। উঠি আনলে দেখেন সাম বড় ফেরেশান, সামর চুলে দাঁড়িয়ে ইটা সাদা হয়ে যার, হেই হরুতা অন্তই হর হয় কথাবার্তার বিষ শুনরায় না তোমরা, হয় বিষ আড়াইলারায় তোমরা। তো সাম দশ মশাইয়া উঠিলা, চুল দাড়ি ফাঁকি গেল। এই সময় কোন মানুষ আবার বাঁচিতা লম্বা টাইম, লং টাইম খেয়েও দুইশো বছর তিনশো বছর পর্যন্ত। তো সাম যে সময় মরছেন এই সময় কিছু মানুষ আসলা, এরা জিকার করলা, সাম তুমি নু মরলা যে সময় দেখলাম নু মাথার চুল দাড়িটা খালা, ইটা এখন দোলা মুখ হয়ে গেল, কিতা হয়েছে? বলে ও আল্লাহর বন্দা হল, তুমি তাই জানো না আমার যে সময় কুম বিজনিল্লাহ হইয়া ডাক দেওয়া হইছে, ডাক দিতে সময় আমি কবর তাকি উঠিয়া আর মনে করছি কিয়ামত আরম্ভ হয়ে গেছে। আর কিয়ামতর ডরে চিন্তায় লগে লগে আমার মাথার এবং দাড়ির চুল সাদা হয়ে যায়। সুবহানাল্লাহ হইতাই না, আন্দাজ করছো নি কত খান ডরাইছে। বলে তে মাতিতে সময় সাফ করি মাতো না, গেট গেট করো খুনে পরিষ্কার করি মা খো কিথা যাইবার কি রইল খইলাও, হ্যাঁ আর বইবার হইল সুন্দর করে সাফ করে খইলাও। বলে ও আল্লাহর বন্দা হল, আমি সাফ করে মারতাম পারিয়ার না, মৌতর সময় যে সাকরাতে আমারে পাইছিল এই জখম এখনো মিটছে না। দুইশো বছর গিয়ে আসছে, মৌতর সময় সাকরাতে যে জখম করছিল ওগো আবো কমছে না, ও কারণে আমি সাফ করে মারতাম পারিয়ার না। খে কইলাই খান সামে খেয়াল করতে নানি মাত এই দুই তো নানি সাম বিন নুহ নুহ আলাইহিস।